পুণ্য জন্মবিরতিরে সন্ধ্যা বন্দনায় আছিরত নাম যার অধিরত সুতপুত্র রাধা গর্ভজাত সেই আমি কহমরে তুমি কে গোমাত বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করিয়াছি তোরি বিশ্ব সাথে সেই আমি আসি আছি ছাড়ি সর্বলাজ তোরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নটনে কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য কর ঘাতে শৈল তুষরের মতো তব কণ্ঠস্য অর্জন পূর্ব জন্ম হতে পশুকর্ণ পর জাগায়েছে অপূর্ব বেদনা কহ জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল দেবদিবাকর আগে যা চলে সন্ধ্যার তিমিরাশুক নিবিড় হয়ে কহি তোরে বীর কুন্তি আমি তুমি কুন্তিজন জননী অর্জুন জননী বটে তাই মনে গণি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনানগরে তুমি ধীরে প্রবেশীলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত প্রান্তদেশে প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কেশে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায়ে জর বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননী সে যবে কৃপ আসি তোমার পিতার নাম শোধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার আরক্ত আনত মুখে না রহিল বাণী দাঁড়ায়ে রহিলে সেই লজ্জা ভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সমতে যে কে সে অভাগিনী অর্জুন জননী সে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক ধন্য তারে মোর দুই নেত্র হতে রাশি উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছিল আসি, অভিষেক সাথে হেনকালে করিপথ পথ রঙ্গমাঝে পশিলেন সুতো অধিরথ আনন্দ বিহল তখনই সে সাজে চারিদিকে কৌতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত সিরি লুটায়ে চরণে প্রণ প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে সেই সেইখানে পরম গরবে বীর বলি যে তোমারে ও বীর মণি আশিসিল আমি সেই অর্জুন জননী প্রণামী তোমারে আর যে রাজমাতা তুমি কেন হেঠা একা কিনি এ যে রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছড়া ধর্ম ছড়া আর যাহা আজ্ঞা করো দেব তোমার এসেছি তোমারে নিতে কোথা লবে মোরে তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ করে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মোরে কোথাও দেবে স্থান সর্বোচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ সেটা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মরে না হয় বিক্রয় বাহুবলে নাহি হারে মাতার হৃদয় সেজে বিধাতার দান পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই করে এসেছিলে একদিন সেই অধিকারে আই ফিরে সগৌরবে আই নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহু আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হের অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথি গেছ মোড়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্তৃত আলয়ে চেতনা পত্তসে পুরাতন সত্য সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম অস্ফুট সব কাল যেন আমার যেন মোর যেন নির্গর্ভের আধার আমারে ঘিরেছে আজি রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে টিভুকে রাখ ক্ষণকালে আমি কতবার হেরেছি নিশ্চিত স্বপ্নে জাননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায় জাননী গুন্ঠান হল দেখি তবমুখার রে ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি আন্ডব জাননীর এসাজি সন্ধ্যা কালে রণক্ষেত্রে ভাগীরে দেবী। পারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক পারে আদরে কৌরবের মন্দরাই লক্ষ করে খাড়ো শব্দ উঠেছে বাজিয়া কালী কালীপাতে আরম্ভ হইবে মহারান আজ রাতে অর্জুন জাননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহ মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া ভাই বলে তবে চলে আয় বৎস তবে চলে আয় যাবো মাতো চলে যাব কিছু না না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে যে কানে মনে হয় রণহিংসা বিরক্ষ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চাল। ওই পরে জেথা জ্বলিতেছে স্কন্দাবাড়ি। পান্ডুর বালুকা তে হোতা মাতৃহারা মা পাইবে চিরদিন হতা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর বার আমি তব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাষায় যদি মরে অবজ্ঞার সতে কেন যদি নির্বাসন ভাতৃকুল হতে রাখলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানে সে দোহারে নিগুর অদৃশ্য অসংসার আকারে দুর্নিবার আকর্ষণে মা তো নিরতার লজ্জাত অভেদ করি অন্ধকার স্তর পরশ করেছে মরে সর্বাঙ্গে নীরবে মুজিয়ারি দেখে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাগিলে আমারে বিধির প্রথম দান বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কাহ মরে আজই কেন ফিরাইতে আসিয়াছ তোরে হে বৎস ভৎস না তোর শতবজ্র সম বিদীর্ণ করিয়া দিকে হৃদয় মম শতখণ্ড করি ত্যাগ করেছিনু তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মরি চিত্ত পুত্রহীন তবু হাই তরি লাগি বিশ্ব মাঝে বাহু মোর খুঁজিয়া বেড়াই তোরে বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্ত মোর ডিপ তো দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার আমি আজ ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে ভৎসোনার জালুক অনুল পাপ দগ্ধ করে মরে করুক নির্মল দেহি তোরে লববক্ষে তুলি সেই সুক আশায় পুত্র আমি আসিনাই নাই দাঁড়ে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে সুত পুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যে আছে তব পঞ্চভ্রাতা মা তো সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি করে কারে রাজ্য আপনার বাহুবলে বলে করিলহ হে বৎস উদ্ধার দুলাবেন ধবল বেজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথী হবেন রথে ধৌম পুরোহিত গাহিবেন বেদমন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের অবে বান্ধবের সনে রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরাল স্নেহপাশ তাহারে নিতেছ মাতো রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছে বঞ্চিত সে আর ফিরাই দেওয়া তব মাতামর মাতামোর মোর রাজকুল এক মুহূর্তেই মাতো করেছ নির্মূল মোর জন্ম সুতো জাননির ছলি আজ যদি রাজ জননীর মাতা বলি কুরুপতি কাছে যে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ঢিক মরে বীর তুমি পুত্র মোর ধন্য তুমি হাই ধর্ম একই সুকঠোর দণ্ড তব সেই দিন কে জানিত হয় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কলির সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আশিহানি এ কি অভিষা মাদো করল কহিলাম পাণ্ডবের হইবে বি আজ এই তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত অনন্ত আনন্দ আকাশতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাগিতে মরে করোনা আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি রাব নিষ্ফলের হতাশের দলে জন্মরাত্রে ফেলে গেছ মোড়ে ধরা দলে নামহীন গৃহহীন আজও তেমনি আমারে ত্যাগ নির্মিতহীন কীর্তিহীন পরাভব করে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মরে জয় লভে যশলভে রাজ্য লোভে ওই বীরের সদগতি হতে ভ্রষ্ট নাহি হই